যেটাকে আল্লাহ হারাম করছেন ওটাকে যদি কেউ বৈধ মনে করে, বলেন তো তার ঈমান থাকে না চলে যায়?
আল্লাহ হারাম করছে, ইমান থাকে না, চলে যায়।
সমাজে অনেক মানুষ আছে মিথ্যাকে তারা জীবনের অংশ মনে করে।
অনেক মানুষ আছে অংশ মনে করে,
অনেক ব্যবসায়ী আছে, জিজ্ঞাসা করবেন, বলবে হুজুর এত সুফিগিরি দেখায় না, মিথ্যা ছাড়া ব্যবসা চলেই না।
জিজ্ঞাসা করবেন, বলবে সুফিগিরি দেখেন,
ও মনে করে তার ব্যবসা চালানোর জন্য মিথ্যা বৈধ, নাউজুবিল্লাহ বলেন।
ব্যবসা চালানোর নাউজুবিল্লাহ বলেন।
এখন যে হারামকে নিজের জন্য বা বৈধ মনে করলো, বলেন তো তার ঈমান থাকে না যায়?
যে হারামকে বৈধ মনে করলো, তার ইমান থাকে না যায়।
মুনাফিকের আলামতগুলো হলো ঈমান বিধ্বংসী আলামত। এগুলো যদি আমার আপনার চরিত্রের সাথে মিশে যায়, ঈমানকে ধ্বংস করে দিতে পারে। এই মুনাফিকের আলামতগুলোর মধ্যে অন্যতম এক আলামত হলো আমানতের খেয়ানত করা। নবীজি সেই জন্য বলেন, আমানতদারীতা যার মধ্যে নাই তার ঈমান নাই। শুধু তাই না, প্রত্যেকটা মুমিনকে পরিপূর্ণ আমানতদার হওয়ার নির্দেশ দিয়েছেন কে? এজন্য আমাদের বলেন আমানতদার হওয়া জরুরি কিনা?
হওয়া জরুরি কিনা?
ইমানের সাথে সম্পৃক্ত বিষয়। সাধারণ নফল আমল আপনি না করলেন সওয়াব হবে না, না করার কারণে গুনাহও হবে না।
আপনি না করেন সওয়াব হবে কারণে গুনাহ হবে না।
কিন্তু আমানতদারিতা এমন এক বিষয়, এটাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই।
এমন এক বিষয়, কোনো সুযোগ
এটা ইমানের সাথে লাইগা থাকার এক বিষয়। যদি এটা আমার থেকে ছুটে যায়, আমার ইমানের মধ্যে ত্রুটি চলে আসবে।
ত্রুটি চলে আসবে।
সেজন্য আমাদের সকলকে আমানতদার হওয়ার দরকার। আমানতদার হওয়ার জন্য যেই জিনিসগুলো দরকার, আমাকে আপনাকে জানতে হবে কোথায় কোথায় আমানতদারিতা আছে। এক নাম্বার, আমানতদারিতা হয় লেনদেনের মধ্যে, আদান প্রদানের মধ্যে। কেউ আমার কাছে আপনার কাছে সম্পদ রেখেছে, দায়িত্ব হলো যথাযথভাবে তার সম্পদ যথাসময়ে ফিরায় দেওয়া। এটা আমার আপনার দায়িত্ব, তার চেয়ে নেওয়া দায়িত্ব নয়। শুধু আমানতের সম্পদের ক্ষেত্রে নয়, আমার আপনার কাছে যদি কারো হক থাকে, সে ভাই হোক, বোন হোক, চাচা হোক, ফুফু হোক, প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, তার জানা থাকুক আর না জানা থাকুক, সে মনে রাখুক আর ভুলে যাক, আমার আপনার উপরে আল্লাহ তাআলার নির্দেশ হলো তোমরা নিজ দায়িত্বে তার আমানতের বস্তু তাকে ফিরায়া দাও। যে প্রাপ্ত হকদার, যে তার মনে থাক আর না থাক, আল্লাহর নির্দেশ আমাদের উপর যে আমরা তাকে ফিরায়া দিব। কিন্তু আফসোসের ব্যাপার হইল, আমরা হলো আর একজনেরটা জোর করে খাওয়াই অভ্যস্ত। আর যে পায় তার যদি মনে না থাকে, দেওয়া তো বহুত দূর, এটার আমরা জায়েজ মনে করে খাই। কথা বুঝেন না? মনে করেন এক লোক গেছে বাজারে, দোকান থেকে বাকি কিছু সদাই আনছে। আমি নইলে একজন, দোকানদারের কাছে তো গেছে দশ জন, পাঁচশো টাকার বাজার কিনছে। বলতেছে ভাই খাতায় লেখা রেখেন, আমি পরে এসে দিয়ে দিব না।
ইতিমধ্যে লেখার আগে অন্যান্য কাস্টমার তার কাছে চলে আসছে, বেচা কেনার ভিতরে ডুবে গেছে।
লেখার আগে কাস্টমার তার কাছে চলে আসছে,
এখন ওই বাকি পাঁচশো লিখতে তার মনে নেই।
ভিতরে ডুবে গেছে, এখন ওই বাকি পাঁচশো লিখতে তার মনে নেই।
এই লোক তিন দিন পরে গেছে দোকানে, ভাই দেখেন তো খাতাটা খুলে আমার নামে কোনো টাকা পয়সা আছে নাকি?
তিন দিন পরে ভাই দেখেন কোনো টাকা পয়সা আছে নাকি?
এখন দোকানদার তো লেখেই নাই, খাতাটা তা উল্টায় দেখে, না ভাই আপনার নামে কোনো বাকি টাকি নাই।
দোকানদার তো লেখেই নাই, না ভাই আপনার নামে কোনো বাকি টাকি নেই।
দোকানদার নাইলে ভুলে গেছে, কিন্তু যার কাছে পাবে সে তো আর ভুলে নেই।
দোকানদার নাইলে ভুলে গেছে, যার কাছে পাবে সে তো আর ভুলে নেই।
এবার শয়তান এসে ওরা ওয়াজ দিচ্ছে, আরে সে তো দাবি করে নাই তোর কাছে,
ওয়াজ দিচ্ছে, আরে দাবি করে নাই তোর কাছে,
তোরও মনে হয় ভুল হইতেছে রে, তাহলে তোর দেওয়া লাগবে না, এটা তোর জন্য খাওয়া যায় আছে, দিস না।
মনে হয় ভুল হইতেছে রে, খাওয়া যায় দিস না।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে গেলাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওটা খতম।
ওটা কথা আল্লাহর নির্দেশের দিকে যদি আমরা নজর দিই তাইলে যদি মনে না আমাকে তারটা ফিরায় দিতে হবে।
অথচ আল্লাহর নির্দেশের দিকে যদি আমরা নজর দেই, তাইলে উচিত ছিল তার যদি মনে নাও থাকে আমাকে তারটা ফিরায় দিতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে এইরকম লেনদেনের ক্ষেত্রে সর্বোচ্চ স্বচ্ছ আমরা থাকব। অনেক সময় দেখেন অনেক মানুষ আছে জানে যে আমি আল কুপাইয়া আর একজনের জমির মধ্যে তিন হাত ঢুইকা গেছি, এরকম সুফি সাহেব তো আপনাদের দেশে নাই।
তিন হাত ঢুকে গেছি, দেশে নাই,
আইল কোপানো সুফি সাহেব আছে, এমন ভাবে কোপ মারে আস্তে আস্তে সব ভাঙা নিজের মধ্যে চলে আসে।
হিসাব আছে, মারে সব ভাঙা মধ্যে চলে আসে।
এক হাজী সাহেবের গল্প শুনছি, হাজী সাহেব একজন আইল কুবানোর জন্য কৃষক নিছে আর এখন আইল কুবাইতেছে কোদালটারে তেসরা দিয়া এরকম, দূর কি শিখছিস, আইল কুবানো শিখো নাই, কোদাল দিয়ে ভিতরে কোপ মেরে মাটি নিচের থেকে নিয়ে আসে।
কৃষক নিচে আইল তেসরা দিয়া এরকম কি আইল কোদাল দিয়ে মাটি নিচের থেকে নিয়ে আসে, রাস্তা আছে নিচে মাটি নেই,
এখন উপরে রাস্তা আছে, নিচে মাটি নাই, ঠিক আছে না? এখন মানুষ যখন ওই জায়গাতে হাঁটবে এমনিই তো ভাঙ্গা মাটি ওর জমির মধ্যে পড়বে, সুন্দর মতো জমির মালিক হয়ে গেল, বরকত হয়ে যাবে।
মাটি জমির মধ্যে পড়বে, মালিক হয়ে গেল, বরকত হয়ে গেল।
হা এইরকম জেনে শুনে নিজে অনেক সম্পদ আমরা ভোগ করি। আবার অনেক সময় দেখবেন প্রতিবেশীর জমি আমার মধ্যে আছে, আমি জানি বিশ তিরিশ চল্লিশ বছর ধরে খাইতেছি, ছাড়তে আর মন চায় না।
আছে আমি জানি, মন চায় না।
মনে রাখবেন এই সম্পদগুলাও কিন্তু কেয়ামতের দিন কঠিন আকার ধারণ করবে।
মনে রাখবেন ধারণ করবে।
নবীজি বলেন, কেউ যদি কারো এক বিগত সম্পদ অন্যায়ভাবে দখল করে, কেয়ামতের দিন সাত তবক জমিন তার গলার সাথে পেঁচায়া দেওয়া হবে।
নবীজি বলেন, কেউ যদি দখল করে
আরে একটু কোন দুনিয়ায় একটু কম খাইলাম, আখেরাতে বাইসা গেলাম।
আখেরাতে বাইসা গেল,
দুনিয়ায় একটু কম খাইলাম কিন্তু আখেরাতে তো বাঁচলাম।
আখেরাতে তো বাঁচলাম।
আবার দেখবেন কতজন এমন আছে অন্যায়ভাবে বোনদেরকে সম্পদ বঞ্চিত করে, আছে না এরকম?
এমন আছে আছে না এরকম?